আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পরে একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও দিচ্ছি। তো আজকে শীতের সবজি দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলো দেখা যাক এই রেসিপিটা কীভাবে বানানো হয়েছে। ফার্স্টে এক তেলে এখানে দিয়ে দিচ্ছে ফুলকপি, দিয়ে দিচ্ছে লবণ, হলুদের গুঁড়া, ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছে বেগুন আর মূলা। সবজিগুলো ভেজে নেওয়ার পরে এই তেলের ভিতরে দিয়ে দেবে জিরা আর তেজপাতা। তারপরে এর ভিতরে দিয়ে দেবে পেঁয়াজ বাটা। এর ভিতরে এখন দিয়ে দেবে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আরও একটু লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে রান্না করে নেবে। এরপরে এর ভিতরে দিয়ে দিবে মূলাগুলোকে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছে পানি। পানি দেওয়ার পরে বাকি সবজিগুলোকেও এক এক করে দিয়ে দেবে।
তারপর এর ভিতরে দিয়ে দিবে পুঁই শাক। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।